এই মেয়েরা, তোমরা ওকে একটু বোঝাও তো। হ্যাঁ বয়েজ এন্ড গার্লস, তোমরা সবাই বলো তো, আমি কি এর আগে কখনো কোনো মেয়ের সাথে প্রেম করেছি? না না না। ইয়েস, তোমরা সবাই প্রিয়াকে সেটা চিৎকার করে বলো, ও শুনতে পাচ্ছে না। আমার কাছে ডজন ডজন মেয়ের প্রেমের অ্যাপ্লিকেশন আছে, সবাইকে আমি না করে দিয়েছি, শুধু তোমাকে ভালোবাসি সেই জন্য। তোমার জন্য আমি সব করতে পারি প্রিয়া।
সত্যি বলছো? আমার জন্য তুমি সব করতে পারো?
ইয়েস, 100%।
আচ্ছা, আমার জন্য যদি তুমি সব করতে পারো, তাহলে ওই বিল্ডিং এর ছাদ থেকে তুমি নিচে লাফিয়ে পড়তে পারবে?
তুমি আমার সাথে যোগ করছো না তো?
না, সিরিয়াস ভাবে বলছি।
Are you serious?
Yes.
Okay.